হে যুবতী বোন, একটু শোনো। এই যে তুমি আয়নার সামনে দাঁড়িয়ে আছো, চুল ঠিক করছো, পোশাকটা ঠিক আছে কিনা ভাবছো, কিন্তু একবারও কি ভেবেছো এই মুখটা একদিন কাফনে ঢাকা পড়বে? এই চোখ যেগুলো আজ মানুষের দিকে তাকিয়ে লজ্জা ভুলে যাচ্ছে, একদিন মাটির অন্ধকারে বন্ধ হয়ে যাবে। হে বোন, আমি তোমায় ভয় দেখাতে আসিনি, আমি তোমায় জাগাতে এসেছি। আল্লাহ তোমাকে সুন্দর বানিয়েছেন, আলহামদুলিল্লাহ, নরম হৃদয় দিয়েছেন, লজ্জা দিয়েছেন, যেটা ইমানের অংশ। কিন্তু বোন, এই দুনিয়া তোমার এই সৌন্দর্যকে নিয়ামত হিসাবে দেখে না। এই দুনিয়া তোমাকে পণ্য বানাতে চায়, ভিউ বানাতে চায়, লাইক বানাতে চায়। তারা বলবে, আরও দেখাও, আরও খোলামেলা হও, এটাই আধুনিকতা। কিন্তু বোন, জান্নাত কখনো আধুনিকতার দামে কেনা যায় না। তোমাকে বলা হয়েছে পর্দা মানে পিছিয়ে পড়া, পর্দা মানে স্বাধীনতা নেই। কিন্তু প্রিয় বোন, একটু ভেবে দেখো, হীরা কি খোলা রাস্তায় ফেলে রাখা হয়, নাকি যত্নে বাক্সে রাখা হয়? আল্লাহ তোমাকে ঢেকে রাখতে বলেছেন, কারণ তুমি দামি। পর্দা তোমার শিকল না, পর্দা তোমার মুকুট। যে চোখ পর্দা মানে, সেই চোখই জান্নাতে তাকাবে। হে যুবতী বোন, এই অংশটা খুব মন দিয়ে শোনো। সে বলেছিল, আমি তোমাকে ছাড়া বাঁচব না, কিন্তু আজ সে কোথায়? হারাম ভালোবাসা শুরু হয় মিষ্টি কথায়, শেষ হয় কান্নায়। সে তোমার সম্মান নেবে, তারপর বলবে আমার পরিবার মানবে না। কিন্তু বোন, যে ভালোবাসা আল্লাহকে বাদ দিয়ে শুরু হয়, সেটা কখনো শান্তি দিতে পারে না। যে হাত নিকাহ ছাড়া ছুঁয়ে গেছে, সে হাত কিয়ামতের দিন সাক্ষ্য দেবে। প্রিয় বোন, শেষ কবে তুমি মন দিয়ে নামাজ পড়েছ? ফোনের সময় আছে, সিরিজের সময় আছে, চ্যাটের সময় আছে, কিন্তু আল্লাহর জন্য সময় নেই। যে হৃদয় সেজদা জানে না, সে হৃদয় শান্তি চিনে না। নামাজ তোমার বোঝা না, নামাজ তোমার আশ্রয়। যেদিন তুমি কাঁদতে কাঁদতে সেজদায় পড়বে, সেদিনই বুঝবে এই দুনিয়ায় কেউ ছিল না আল্লাহ ছাড়া। হে বোন, তুমি ভাবছো আমি তো এখনো তরুণী, কিন্তু কবর কি বয়স দেখে? গতকাল যে মেয়েটা বিয়ে নিয়ে স্বপ্ন দেখছিল, আজ সে হয়তোবা কবরের বাসিন্দা। মৃত্যু নোটিশ দেয় না, সে ইনবক্সে মেসেজ পাঠায় না। একদিন হঠাৎ তোমার নামও বলা হবে। সেদিন রূপ কোনো কাজে আসবে না, সেদিন ফলোয়াররা কোনো কাজে আসবে না, কাজে আসবে শুধুমাত্র তোমার আমল। হে যুবতী বোন, এখনো সময় আছে, তুমি চাইলেই আজ থেকেই বদলে যেতে পারো। একটা নামাজ দিয়ে, একবার তাওবা দিয়ে। আল্লাহ তোমার শত্রু নন, তিনি তোমার রব, তিনি তোমার রব। তুমি যত দূরে যাও না কেন, তিনি তত কাছেই ডাকেন। তুমি যতই দূরে যাও, তিনি তোমাকে ততই কাছে ডাকেন। আজই বলো, হে আল্লাহ, আমি ফিরে এসেছি, আজ বলো, হে আল্লাহ, আমি ফিরে এসেছি। হয়তো এই ভিডিওটাই তোমার জীবনের মোড় ঘুরিয়ে দেওয়ার কারণ। হে যুবতী বোন, দুনিয়া তোমাকে ব্যবহার করতে চায় আর আল্লাহ তোমাকে জান্নাতে রাখতে চান। এখন সিদ্ধান্ত তোমার হাতেই।
قد أفلح من تزكى وذكر اسم ربه فصلى. بل تؤثرون الحياة الدنيا والآخرة خير وأبقى. إن هذا لفي الصحف الأولى، صحف إبراهيم وموسى.